হালাল করা মানে লুটতরাজ করবে, ধ্বংস কাজ করবে, যা ইচ্ছা তাই করবে, তা তোমার সৈন্যের জন্য হালাল করে দেবে। মুশরিক ইবনে উতবা গেল, তাই করল। যাওয়ার পরে মদিনাবাসী আহ্বান করল, মদিনাবাসীরা ফিরে আসলো না। ইয়াজিদের নির্দেশনা অনুযায়ী মদিনাকে তাদের সৈন্যের জন্য হালাল করে দেওয়া হলো। লুটতরাজ করলো খোদ মদিনা শরীফে, যে মুসলমানদের রক্তের রক্ত নিয়ে মদিনায় মুকাররমার মসজিদে ঘোড়া তারা ঘোড়ার আস্তাবল বানিয়েছিল। নাউজুবিল্লাহ। ইমাম জুহরি বলেন, ওই তিন দিনের মধ্যে তারা মদিনা শরীফের সাতশো সম্মানী ব্যক্তি আর দশ হাজার সাধারণ মানুষ তারা হত্যা করেছিল। এক হাজার মুসলিম রমণীকে অবৈধভাবে এই ইয়াজিদের বাহিনীরা গর্ভবতী করেছিল। সকলে বলেন নাউজুবিল্লাহ। তেষট্টি হিজরির ঘটনা বলছি, কোনো ইখতিলাফ নাই, কোনো দ্বিমত নাই। এই ঘটনার পরে সম্পর্কে এটাকে হাররার ঘটনা বলা হয়। এরপরে মদিনা শরীফের ইজ্জত সম্মান লুটতরাজ করে তারা বাহির হয়ে গেল আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা খুঁজে বাইর করার জন্য। তাদের কাছে খবর পৌঁছলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার হেরামে লুকিয়ে আছে। তখন তারা মক্কা শরীফ থেকে মদিনা শরীফের ইজ্জত সম্মান লুণ্ঠন করে শেষ করে মক্কার উদ্দেশ্যে রওনা দিল। মক্কার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে তারপরে তারা মক্কার জলশরীফে গিয়ে তৎকালীন বিল্ডিং ক্ষেপণাস্ত্র, একটা অস্ত্র ছিল, যন্ত্র ছিল, ওটা দিয়ে তারা কাবার উদ্দেশ্যে তারা প্রস্তর নিক্ষেপ করলো। সকল বলে নাউজুবিল্লাহ। ক্ষেপণাস্ত্র দিয়ে প্রস্তর পাথর নিক্ষেপ করলো। এই পাথরের আঘাতে কাবা ঘরের একটি দেয়াল ভেঙে গেল। এমনকি কোন কোন বর্ণনায় পাওয়া যায় কাবা শরীফের মধ্যে এই যে ইয়াজিদের বাহিনী, মুশরিক ইবনে উতবার বাহিনী কাবা শরীফের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছিল। সকল বলে নাউজুবিল্লাহ। এই ঘটনাগুলোর ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, কোনো দ্বিমত নেই। এই দুটো ঘটনার দ্বারাই বোঝা যায় যে ইয়াজিদ কোন চরিত্রের মানুষ ছিল, তা সে কেমন শাসক ছিল। প্রথম ঘটনা যেটা আজকে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে একষট্টি হিজরিতে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আমি বর্ণনা করলাম। আল্লাহ রাসূল যাদের সম্পর্কে এতগুলো হাদিস বর্ণনা করেছেন, যাদেরকে যে তিনি বেহেশতের যুবকদের সর্দার বলেছেন, তারা নির্মমভাবে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছে। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুফার লোকেরা বায়াত গ্রহণ করে নাই ইয়াজিদের, তারা চিঠি দিল, ইমাম আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মতো তিনি মদিনাতে অবস্থান করেছিলেন, কারো নিকট থেকে বায়াত চাচ্ছিলেন না। বায়াতের জন্য উদ্গ্রীব হয়েছিল কুফাবাসীরা। সেই সময় এরকম আমাদের ইন্টারনেটের যুগ ছিল না, টেলিফোনের যুগ ছিল না, তারা লোক দ্বারা শুধু চিঠি পাঠাচ্ছিল, শত শত চিঠি গিয়ে পৌঁছল। ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সত্যতা যাচাই করার জন্য তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকাইলকে কুফায় পাঠালেন। তিনি আসার পরে স্বল্প দিনের মধ্যে যে হাজার হাজার মানুষ ইমামের নামে মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করলো। সুবহানাল্লাহ। তখন দেখা গেল তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ইমামকে মানার জন্য, বায়াত গ্রহণ করার জন্য আবেগ উল্লাস। মুসলিম ইবনে আকিল তখন তার ভাইয়ের কাছে চিঠি লিখলেন, ভাই চলে আসেন, আসলে সত্যি তারা আপনাকে ইমাম হিসেবে মানার জন্য হ্যাঁ তারা প্রস্তুত নিয়ে আসে। দশ হাজার, কোন কোন বর্ণনায় দশ হাজার লোক কিছুদিনের মধ্যে কুফার ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে মানার জন্য বায়াত নিয়েছিল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম ইবনে আকিলের চাচাতো ভাইয়ের চিঠি পেয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা করলেন। অনেক বুজুর্গ সাহাবা তাকে নিষেধ করেছিলেন, যান না, বোঝা যায় না, একদিকে নিষ্ঠুর ইয়াজিদ, অন্যদিকে কুফার মানুষের বিশ্বাসঘাতকতার ইতিহাস রয়েছে, তারা হয়তো আপনাকে একা রেখে চলেও যেতে পারে। তাদের বিভিন্ন ঘটনায় তারা এটা বলেছিলেন। ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট কোনো অস্ত্র ছাড়া বাহাত্তর জন শুধুমাত্র তার আহলে বাইত নিয়ে, কোনো অস্ত্র ছিল না, শস্ত্র ছিল না, ঘোড়া ছিল না তেমন, কেহ হেঁটে কেহ পায়ে ঘোড়ায় চড়ে তারা কুফার উদ্দেশ্যে রওনা দিলেন। ইতিমধ্যে ইতিমধ্যে ইয়াজিদ এই ঘটনা জানতে পেরে, মুসলিমের অবস্থান জানতে পেরে কুফার গভর্নরকে পরিবর্তন করে তার স্থানে অতীব কঠোর নির্মম পাপিষ্ঠ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে নিয়োগ করল। তাকে বলা হলো যে কোনো প্রকারে ইমামের আগমন ঠেকাতে হবে এবং কুফাবাসীদের বিদ্রোহ দমাতে হবে, এর জন্য যাই যাই করা তোমাকে তাই তাই করার জন্য তোমাকে অনুমোদন দেওয়া হলো। সকল বলে নাউজুবিল্লাহ।
সে এসে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এসে হুঙ্কার দিল। হুঙ্কার দেওয়ার পরে এক হুঙ্কারে যে কুফাবাসী, হাজার হাজার কুফাবাসী ইমামের হাতে বায়াত গ্রহণ করার জন্য তারা মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত নিয়েছিল, তারা আস্তে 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 বাড়ি ঢুকে চলে গেল হুঙ্কারের মধ্যে। সর্বশেষ তারা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মুসলিম ইবনে আকিলকে গ্রেফতার করে তার দরবার নিয়ে সংক্ষেপে বলছি যে তাকে প্রকাশ্য উন্মুক্ত ময়দানে তাকে শহীদ করলো। সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলিম ইবনে আকিল শহীদ হওয়ার পূর্বে যখন অবস্থা দেখেছিল, দেখেছিলেন তিনি একটা চিঠি লিখেছিলেন ভাইয়ের উদ্দেশ্যে, ভাই কুফাবাসী বিশ্বাসঘাতকতা করেছে, আমি যে চিঠিটা লিখেছিলাম এটা তাদের আবেগ উল্লাস দেখে লিখেছিলাম। তারা ইতিমধ্যে ইবনে জিয়াদের হুঙ্কার দেখে সবাই যে ইয়াজিদের বাহিনীতে ঘরে ঢুকে চলে গেছে। আপনি যদি রওনা না হয়ে থাকেন ওখানেই থাকেন, আর যদি রওনা হন যেখানে আছেন সেখান থেকে মদিনায় ফিরে যান। তকদিরের লিখন যায় না খণ্ডন। ইতিমধ্যে ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দোসরা মুহররম যে কারবালার প্রান্তরে এসে উপস্থিত হয়েছে। তখন এই যে ইবনে জিয়াদের চার হাজার বাহিনী সৈন্য গিয়া ইমামের বাহাত্তর জনকে গ্রেফতার করে ফেললো, চতুর্দিকে ঘিরে ফেললো। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা গিয়ে প্রথমে ফোরাত নদীর পানিগুলো বন্ধ করে দিল। দীর্ঘ কোথায় মদিনা কোথায় কুফা এসেছে, পানি নাই, কিছু নাই, রসদপত্র কিছু নাই, পানি বন্ধ করে দিল। ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্ষেপে বলছি, তাদের কাছে তিনটা প্রস্তাব রাখলেন। ভাই তোমরা, তিনি নিজের শান নিজের মর্যাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শানে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর তিনি পুনরাবৃত্তি করলেন যে তাদের কোনো কর্ণপাত হলো না। তিনি তখন বললেন যে আমি তোমাদের কাছে তিনটা প্রস্তাব রাখছি, তোমাদের কাছে আমি তিনটা প্রস্তাব রাখছি। একটা প্রস্তাব হলো, দেখো আমার কাছে কোনো সৈন্য সামর্থ্য নেই, কোনো অস্ত্র শস্ত্র নাই, তেমন কোনো ঘোড়া নেই, যুদ্ধ করার মতো কোনো লোক নাই, নারী ছোট শিশু, আমি যুদ্ধ করার জন্য আসিনি, আমাকে কুফার লোকেরা দাওয়াত দিয়েছে, এসেছি, আমি স্বপ্রণোদিত হয়ে এসেছি। আমি তিনটা প্রস্তাব দিচ্ছি তোমাকে, তোমাদেরকে। একটা হচ্ছে আমি যেখান থেকে এসেছি সেখান থেকে ফিরে যাব, আমাকে এখান থেকে মদিনা শরীফ ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হোক। তারা বলল যে না, এটা গ্রহণযোগ্য হবে না।
দ্বিতীয় প্রস্তাব হলো তিনি দিলেন যে ঠিক আছে, আমাকে কোন মুসলিম রাষ্ট্রের একটা সীমান্ত দিয়া দিয়া অন্য কোনো দেশে চলে যাওয়ার সুযোগ দেওয়া হবে। আমি ইরাক কুফা ত্যাগ করে আরেকটা দেশে চলে যাব, মদিনায়ও যাব না, আরেকটা মুসলিম দেশে চলে যাব, সেই সুযোগটা আমাকে দেওয়া হবে। বলা হচ্ছে না, এটাও দেওয়া হবে না। তারপর বলা হচ্ছে ঠিক আছে, তৃতীয় প্রস্তাব তিনি বলছেন যে আমাকে তাহলে ইয়াজিদের সরাসরি ইয়াজিদের দরবারে তার সামনে যাওয়ার সুযোগ দেওয়া হবে, আমি তার সাথে কথা বলবো। বলা হচ্ছে না, তার সাথে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি নির্দেশ দিয়েছেন তোমাকে ওবায়দ কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যেতে হবে, ইয়াজিদের বশ্যতা স্বীকার করতে হবে। এই পথ ছাড়া, প্রস্তাব ছাড়া কোনো প্রস্তাব গ্রহণ করা হবে না। ইমাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যাওয়ার এই প্রস্তাব গ্রহণ করলেন না। কেন গ্রহণ করলেন না? ঐতিহাসিকরা বলেন ইতিপূর্বে তিনি জেনেছেন তো মুসলিম ইবনে আকিলকে তিনি নির্মমভাবে শাহাদত বরণ করেছেন, তার কোনো আবেদন সে গ্রহণ করে নাই। এই জন্য ইমাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যাওয়াকে সমীচীন মনে করেন নাই। সর্বশেষ তিনি বললেন তাহলে ঠিক আছে, আমার ভাগ্যে যা আছে তাই হলো। এরপরে যুদ্ধ শুরু হয়ে গেল। বাহাত্তর জন যুদ্ধ করতেছেন, চার হাজার যে রক্ত পিপাসু, রক্ত পিপাসু যে মানব নরপশুর সাথে বাহাত্তর জন নিরপরাধ যে মজলুম মানুষ যুদ্ধ করতেছে চার হাজার রক্ত পিপাসু নরপশুর সাথে। ইন্না লিল্লাহ। বাঁচার তো কোনো সম্ভাবনা কিছু নাই, হাত ছাড়া তাদের আর কিছু নেই। সর্বশেষ সর্বশেষ বাহাত্তর জনের প্রায় সবাই শেষ। এখন আছে শুধুমাত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা। এখনো তো তারা তাদের সাথে যুদ্ধ, তার সাথে যুদ্ধ না করে ফেলত। এখন তিনি একা, আর কেহ নাই। বাহাত্তর জন ইমাম জয়নুল আবেদিন ছাড়া আর কেহ নাই। এখন একা একজন লোক, চার হাজার লোক, এতগুলো লোককে যুদ্ধ করার কি প্রয়োজন আছে? তাদের প্রতি যদি ইমামের প্রতি তাদের আন্তরিক ক্রোশ, আক্রোশ আহলে বাইতের প্রতি, ইমামের প্রতি না থাকতো, তাহলে তো তাকে বন্দী করেও নিয়ে যেতে পারত। বন্দী না করে তারা চরমভাবে তার উপর আঘাত করলো। ইন্না লিল্লাহ। একে আঘাতে তিনি মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথে কুলাঙ্গার শিকার তার দেহ মস্তক মুবারক তার শরীর থেকে দ্বিখণ্ডিত করে ফেললেন। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, ঐতিহাসিকরা লিখেছেন ইবনে কাসির আল বিদায়া আল একটা কিতাবে লিখেছেন, তার এই মৃত দেহের উপর ইবনে জিয়াদের বাহিনী এদিক সেদিক ঘোড়াকে চালানো হচ্ছে। এরপরে বাহাত্তর জন এই সাহাব যারা শহীদ হল তাদের সকলের মস্তক মোবারক বিতর্কিত করে এরপরে ইবনে জিয়াদের কাছে নিয়েছে। ইবনে জিয়াদের কাছে নেওয়ার পর কত বড় যে জালিম এই মসজিদের মিম্বরে, সেই কুফার মসজিদের মধ্যে গিয়ে সে ভাষণ দিচ্ছে তার সমর্থকদের উদ্দেশ্যে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহারাল হাক্কা ওয়া আহলা ওয়া নাসারা আমিরুল মুমিনিনা ইয়াজিদ ওয়া হিজবা ওয়া কাতালাল কাযযাবিনা ইবনাল কাযযাবিনা আল হুসাইন ইবনে আলী ওয়া শিয়া। তিনি আল্লাহর প্রশংসা করছেন যে আল্লাহ ইয়াজিদের বাহিনীকে বিজয় দান করেছেন, সকল আল্লাহ বলবেন। জুমার মসজিদে জুমার খুতবার মধ্যে সে এই মিম্বরে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে আমার মধ্যে বক্তৃতা দিচ্ছে। এরপরে সমস্ত মস্তক মোবারক গুলো ইয়াজিদের কুফার মধ্যে পাঠানো হল। সম্মানিত হাজিরিন, ইতিহাস অনেক লম্বা দীর্ঘ। কথা হচ্ছে ইয়াজিদ আহলে বাইতের প্রতি নির্মম আচরণ কেন করেছিল, মদিনার এই সম্মান নষ্ট কেন করেছিল? ঘটনা বলা আমাদের উদ্দেশ্য নয়। আহলে বাইতের ঘটনা পড়ে শুধু চোখের পানায় ফেলালেই কি যথেষ্ট? এটার জন্য এ ঘটনা। মক্কার সম্ভ্রম নষ্ট কেন হয়েছে, তার কারণটা কি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেনই বা তিনি বায়াত ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেন নাই, তিনি কেন যে কুফার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন? এই ঘটনার মাধ্যমে আমাদেরকে উত্তরগুলো খুঁজে বাইর করতে হবে। শুরুতেই বলেছি ইয়াজিদের ক্ষমতা গ্রহণ অবৈধ ছিল। রাসূলুল্লাহর কলিজার টুকরা আব্দুল্লাহ ইবনে জুবাইর মতো সাহাবারা মেনে নিতে পারেন নাই। যদি মেনে নিত কিয়ামত পর্যন্ত তাহলে একটা দৃষ্টান্ত হয়ে যেত, জালেমের জুলুম মেনে নেওয়া এটা গুনাহের কাজ না, অবৈধ শাসন মেনে নেওয়া এটা গুনাহের কাজ না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা মেনে নিয়েছে, আমরা কেন মানতে পারবো? এটা দৃষ্টান্ত হয়ে যাবে। খেলাফত আলা মিনহাজিন নবুওয়া না মানলেও কোনো সমস্যা নেই, তার বিপরীত চললেও এটা দৃষ্টান্ত হয়ে যাবে। তাহলে এই কারবালার ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে, সম্ভব সামর্থ্য থাকলে জালেমের জুলুমের প্রতিবাদ করা।
জালেমের জুলুমকে মেনে না নেয়া, জালেমের জুলুমকে কোনোভাবে সমর্থন না করে, এটাই হচ্ছে কারবালার মূল শিক্ষা। আর এখান থেকে আরেকটা শিক্ষা, জালেম যত বড়ই শক্তিশালী হোক তার একদিন পতন অনিবার্য। ইয়াজিদ সেদিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কোনো কেহ প্রতিবাদ করার কেহ সাহস পায় নাই ঠিক, কিন্তু বেশি দিন যায় নাই। ইনশাআল্লাহ সামনে আলোচনা করব, প্রতি বছর করে থাকি। দু এক বছর পরে ইয়াজিদের শাসন কয়েক বছরের মধ্যে অবসান হয়েছিল। ইয়াজিদের কবর কোথায়, লাশ কোথায় কেহ খুঁজে পায় নাই জিন্দানি। এই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে তার আহলে বাইতের হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের কেন মৃত্যু স্বাভাবিক হয় নাই, আল্লাহর পক্ষ থেকে অস্বাভাবিকভাবে তাদের মৃত্যু হয়েছে। এমনকি আজ পর্যন্ত কেউ তো নিষেধ করে নাই। আজ পর্যন্ত ইয়াজিদ বলেছিলাম সাহাবার একটা সন্তান ছিল, আজ পর্যন্ত কেহ ইয়াজিদ নামটাকে কেহ রাখে কেন? কেহ তো নিষেধ করে নাই যে বড় জালেম আমার আপনার দৃষ্টিতে, সে হয়তো ইয়াজিদ নাম রাখে না। সে জালেম নিজে জানে নিজের সন্তানের নাম হোসাইন রাখতে আগ্রহী, কি ইয়াজিদ রাখতে আগ্রহী নয়। ইয়াজিদ বললেই সে কেঁপে ওঠে। আমি আপনাকে যদি ইয়াজিদ বললে আপনি আমার উপর খেপে যাবেন, কিছু বলতে হবে না। আপনাকে যদি ফেরাউন বলে আপনি খেপে যাবেন, আপনাকে নমরুদ বললে আপনি আমার উপর খেপে যাবেন, আপনাকে মীরজাফর বললে আপনি খেপে যাবেন। অথচ আমি তো কিছু বলি নাই, এগুলো তো সব মানুষের নাম। কেন? তাহলে বোঝা যায় মজলুম আল্লাহর কাছে প্রিয়, বান্দার কাছে প্রিয়, মাহবুব কিয়ামত পর্যন্ত। আলহামদুলিল্লাহ। জালেম সাময়িক সে প্রশংসিত, সে আল্লাহর কাছে ঘৃণিত, বান্দার কাছে ঘৃণিত কিয়ামত পর্যন্ত। আলহামদুলিল্লাহ। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলেই অন্তর থেকে দোয়া আসে। আর ইয়াজিদ, নমরুদ, ফেরাউন নাম শুনলে ইয়াজিদ আমার আপনার উপর জুলুম করে নাই, জুলুম করেছে আহলে বাইতের উপর। নমরুদ, ফেরাউন আমার আপনার উপর জুলুম করে নাই, জুলুম করেছে মুসা ইব্রাহিমের উপর। মীর জাফর এটা আমার উপর আপনার উপর বিশ্বাসঘাতকতা করে নাই, বিশ্বাসঘাতকতা সেই সময়ের মধ্যে। কিন্তু আর লানতটা, অভিশাপটা আপনি আমি সেই থেকে এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত দিতে থাকবো। ইয়াজিদকে আপনিও দেন, নমরুদকে আপনিও দেন, ফেরাউনকে আপনিও দেন, মীর জাফরকে আপনিও দেন, আমিও দিই। এভাবে আমি আপনি না কিয়ামত পর্যন্ত তারা লানত এবং মানুষের অভিশাপ পেতে থাকবে।
আর মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এরা বা উত্তরসূরিরা করেন আর না করেন, ফাতিহা আনুষ্ঠানিক দেন বা না দেন, স্মরণ করেন বা না করেন, কিয়ামত পর্যন্ত মানুষরা তার জন্য দোয়া পেতে থাকবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আহলে বাইতের প্রতি, কোরআন এবং হাদিসের প্রতি, সত্যের প্রতি আল্লাহ আমাদের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিন। সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।